ওই সুন্দর করে মেলা টেলা করে এখন মনে করেন যাইতেছি বরিশাল সদরে মোর বোনের লেগে ব্যাগ কিনতে। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা ব্যাবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা ব্যাবাককে কেমন আছে হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে জানাইয়ে যাইবেন। যারা এখনও মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই এরা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুলো দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কয়ে চলেন শুরু করে দিয়ে আজকের ভিডিও। মোরা স্বর্ণের পট্টিতে হাঁটতে আসি আর বুঝছেন খালি একসের ব্যাগের দোকান বিস্টাইতে আসছি। তাই ব্যাগে বিস্টাইতে বিস্টাইতে আমরা ব্যাগের দোকান পাইছিলাম। পরে এই জায়গায় একটা স্টল আছে, অনেক কিছু লই বইছে। এখানে সব ধরনের কসমেটিক আইটেম আপনারা পাইয়ে যাবেন, যেমন মনে করেন যে ঠোঁট পালিশ, নেল পালিশ, এরপর লিপস্টিক, এরপর ব্যাগ, এরপর জামা কাপড়, three piece sari, three piece, গেল লেহেঙ্গা, এরপর মনে করেন গরমের মধ্যে পরার লেগে মাইয়াগুলোর লেগে কত ধরনের গেঞ্জি, এরপর মেকআপ আইটেম, এরপর কানের দুল, হাতের আংটি, গলার সেট, এরপর নর্মাল কানের দুল, কাঁকড়া টিপ কানের জিনিস, এরপর টিপ, এরপর চুড়ি, খারুর, নানান ধরনের জিনিস এইখানে পাওয়া যায় বুঝছেন। আসলে কি জানেন, এভরিথিং পাওয়া যায় এই জায়গায়। মোর আবার কয়টা কালা চুড়ি কেনা লাগবে, হেলে গিয়ে মুই এই বাইরের এই স্টলটা আইয়ে পড়ছি। এইখানে দেখেন কত সুন্দর সুন্দর চুড়ি আছে, কত সুন্দর সুন্দর জিনিসপাতি আছে। তাই মোর কালা চুড়ি লাগবে দেখে মুই কালা চুড়ি ধরছি। এখানের যে জিনিসগুলো দেখতে আছেন না, এখানে কিন্তু সব জিনিস হয়েছে মনে করেন যে একেবারে স্টোনের, মনে করেন লক পাথরের সব জিনিসপাতিগুলো। মোর দ্বারা একসের ভালো লাগে এই জিনিসগুলো। এরপর এইখানে চুড়ি আছে সুন্দর সুন্দর, মনে করেন যে ওই পাথরের চুড়ি, লক পাথরের চুড়ি, এরপর গলার সেট, এরপর হাতের চুড়ি, এরপর আরো কত কিছু। এখানে আপনারা সব ধরনের জিনিসই পাইয়ে যাবেন। তাই মোর দরকার আসলে হুদা কাছের চুড়ি, মুই আবার হেয়ে হাতে দিয়ে দেখতে আসলাম যে চুড়ি মোর হাতে লাগে কিনা, পরে দেখি যে লাগে বুঝছেন। পরে মুই মোর মতো চুড়ি কিনছি। এইখানে যে কত সুন্দর সুন্দর জিনিস বুঝছেন, দেখলেই খালি মনে চাই লইয়ে যায়, কিন্তু কি করবো কন, এখানে একশোর দাম আর এত টাকাও মোর দ্বারে নাই, হেলিগে মুই নিতেও পারিনি। মোর আসলে সামনে শুটিং আছে, হেয়ের লেগে মোর মনে হারেন যে কালা শাড়ি, এরপর চুড়ি আরো অনেক কিছু কেনা লাগবে, হেইয়া কিনতে বললেই মুই আইছিলাম। আপনারা যদি কেউ সুন্দর সুন্দর জিনিস কিনতে চান হলে কিন্তু একেবারে বিবির পুষ্কুনির পারে আইয়ে ওই জায়গাটার মধ্যে ঢুকিয়ে গেলেই দেখবেন যে কত সুন্দর সুন্দর জিনিস লইয়ে বেড়ারা বইয়ে রয়েছে। হেয়ের পর দেখা গেছে এখানের কেনাকাটা শেষ করে আমরা চলে গেছিলাম খাওয়ার লেগে দুই বোনে। দেখছেন রাস্তার মধ্যে দুইজনে খারাতির নেন খালি হাঁটতে আছি, চারিদিকে দেখতে আছি। এখন মোর হাঁটতে হাঁটতে এমন একটা শুনশান জায়গায় গেছিলাম বুঝেন, মোর বইনে কইতাছে আপু আল্লাহ কমে কি আইয়ে পড়ছি, দেখো কেউ আবার মুগো হাইজ্যাক মাইজ্যাক করেনি। মুই কই না বেড়া তুই হাট দিয়ে, এটা কিন্তু আসলে স্বর্ণের পট্টি, আসলে কাপড় চোপড় বেচে এখানে বুঝছেন, অনেক ধরনের জিনিসপাতি এখানে পাইয়ে যাবেন। অবশেষে আইয়ে মোরা মনে করেন যে খাইতে বইয়ে পড়ছে। মোর বইনে খাইছিলে মনে করেন যে ফ্রেঞ্চ ফ্রাই আর হইছে চিকেন ললিপপ, আর মুই খাইছিলাম নুডলস, বুঝছেন? তা খাওয়া দাওয়া অনেক মজাই লাগলে মোরা খাইয়ে লই এবার দুইজনে তাড়াতাড়ি করে বাড়তে গেছি। আজকের ভিডিও ওই পর্যন্ত, দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।